নমস্কার সম্মানিত দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন arpan tech Bangla YouTube channel. আপনারা নিশ্চয়ই শুনেছেন যে ফিনান্সিয়াল ইয়ার দু হাজার তেইশ চব্বিশ এবং অ্যাসেসমেন্ট ইয়ার দু হাজার চব্বিশ পঁচিশের income tax return সাবমিট করা শুরু হয়ে গেছে এবং most probably thirty first July দু হাজার চব্বিশ সাল এটা লাস্ট ডেট, তারপরে আপনাকে ফাইন গুনতে হবে। তো আজকের আলোচ্য বিষয়টি হলো, আপনাকে কি একটি নীল রিটার্ন ফাইল করতে হবে? তো নীল রিটার্ন ফাইল করা উচিত কি অনুচিত, তো এই সংক্রান্ত ভিডিও আমরা এর আগে এমনভাবে দিয়ে দেওয়া হয়নি এই চ্যানেলের মাধ্যমে। তো আজকে পুরোটা ক্লিয়ার করে দেবো যে আপনাকে ইনকাম ট্যাক্স রিটার্নে যে নীল রিটার্ন ফাইল করা উচিত কিনা। তো তার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটির শেষে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। তো চলুন, আমাদের বিষয়টা হলো কি আজকে যে নীল রিটার্ন ফাইল করা উচিত কিনা। তো এর জন্য আমরা কয়েকটা পয়েন্ট আপনাদেরকে বলবো, এগুলো আপনারা নোট করে রাখতে পারেন, খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট। প্রথমে বলে রাখি লিগাল অ্যাসপেক্ট। আপনার এই নীল রিটার্ন করাটা বা income tax return সাবমিট করাটা কিন্তু একটা লিগাল অ্যাসপেক্টের মাধ্যমে পড়ে। ইনকাম ট্যাক্সের ল বলছে যদি আড়াই লক্ষ টাকার ওপরে আপনার ইনকাম হয়, আপনাকে income tax return সাবমিট কিন্তু করতেই হবে। তো আপনাকে করতে হবে ইনকাম ট্যাক্স ল। কোন দিন কি নোটিশ আসে সে তো আমরা আগে থেকে জানি নে, তাই আমরা এগুলো করে রাখতেই পারি। বা আপনি ইনকাম করছেন, আপনি হয়তো বুঝতে পারছেন না যে আপনি কত টাকা ইনকাম করেছেন বা কি হাই ভ্যালু ট্রানজেকশন করেছেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের এই লিগাল অ্যাসপেক্টের হাত থেকে আপনারা বাঁচতে গেলে কিন্তু আপনাকে income tax return সাবমিট করতে হবে। এটা ফার্স্ট পয়েন্ট। সেকেন্ড পয়েন্ট, একটা ইনকাম প্রুফ। দেখবেন আজকাল বিভিন্ন ক্ষেত্রে যেমন স্কুল, কলেজ এবং এই ইনকাম ট্যাক্সের যে আপনার ইনকাম প্রুফ হিসেবে যে আপনার যে ইনকাম সার্টিফিকেট, সেখানেও কিন্তু আপনার দেখবেন একটা ইনকাম প্রুফ হিসাবে একটা আপনার ফাইল চাই, ইনকাম ট্যাক্স ফাইল চাই। তো সেক্ষেত্রে আপনাকে ইনকাম ট্যাক্স ফাইল করলে, আপনার ইনকাম ট্যাক্স রিটার্ন করলে আপনারা ইনকাম প্রুফ হিসেবে এটা ব্যবহার করতে পারেন।
তো এটা হলো দ্বিতীয় পয়েন্ট। এবং থার্ড পয়েন্ট হলো ব্যাংক লোন। আমি এর আগে অনেক ভিডিওতে বলে এসেছি যে ব্যাংক লোনের ক্ষেত্রে কিন্তু income tax return সাবমিট করাটা কিন্তু ম্যান্ডেটরি, আপনাকে করতেই হবে। Three years income tax file কিন্তু রিটার্নের ফাইল চাই ব্যাংক থেকে। তো আপনি আজকে হঠাৎ করে ব্যাংকে চেয়েছে income tax return ফাইলটা, আপনি আজকে মনে করলেন আমি করে দিচ্ছি, তা কিন্তু হবে না। আপনাকে প্রিভিয়াস ইয়ার করতে গেলে একটা মোটা একটা ইন্টারেস্ট পেনাল্টি একটা আপনাকে সে ধার্য করবে, সেটা কিন্তু দেওয়ার পরে কিন্তু আপনি ইনকাম রিটার্ন সাবমিট করতে পারবেন। ফোর্থ পয়েন্ট হলো যেটা হলো ক্রেডিট কার্ড। ক্রেডিট কার্ড করতে গেলে কিন্তু আজকাল ক্রেডিট কার্ড করতে গেলে ব্যাংক থেকে কিন্তু আপনাকে ইনকাম প্রুফ হিসাবে income tax return কিন্তু সাবমিট করতে বলে। পাঁচ নম্বরের বিষয়টা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, রিফান্ড। অনেকে এলআইসি এজেন্ট আছেন, সেক্ষেত্রে একটা মোটা টিডিএস কাটছে, এবং যারা এইপিএস এর ব্যবসা করছেন সেখান থেকেও কিন্তু টিডিএস কাটছে, এবং বিভিন্ন কোম্পানিতে চাকরি করে থাকলে সেখান থেকে কোম্পানি থেকে একটা টিডিএস কাটে। সেই টিডিএসটা কিন্তু আপনি যদি রিফান্ড পেতে চান, ফেরত পেতে চান, তাহলে কিন্তু বছরের শেষে কিন্তু income tax return ফাইল আপনাকে করতে হবে। ছয় নম্বর পয়েন্টটা হলো হাই ভ্যালু ট্রানজ্যাকশন। আপনি কোনো কিছু বেচেছেন, কোনো প্রপার্টি বেচেছেন, সেখানে অনেক টাকা ট্রানজ্যাকশন হয়েছে, বা কোনো শেয়ার আপনি কেনা বেচা করেছেন, বা মিউচুয়াল ফান্ড কেনা বেচা করেছেন, সেখানে একটা হাই ভ্যালু ট্রানজ্যাকশন হয়েছে, তো ইনকাম ট্যাক্সের নোটিশ কিন্তু আপনার কাছে আসতে পারে, এবং এর হাত থেকে বাঁচার জন্য আপনাকে income tax ফাইল কিন্তু করতে হবে, নাহলে কিন্তু পরে প্রবলেমে পড়তে পারেন। সাত নম্বর পয়েন্টটা হলো ভিসা। আপনার যদি ফিউচার প্ল্যান থাকে যে আমি কোনো দেশে যাব, অন্য কোনো দেশে, এবং আমাকে ভিসা করতে হবে, অবশ্যই কিন্তু আপনাকে ইনকাম ট্যাক্স ফাইল করতে হবে, কারণ ওরা ভিসা থেকে ইনকাম ট্যাক্স ফাইল আপনাকে চায়। আট নম্বর পয়েন্ট হলো খুবই গুরুত্বপূর্ণ, লস ক্যারি ফরওয়ার্ড। এটা কিন্তু আপনারা একটু বুঝে নিন, লস ক্যারি ফরওয়ার্ড। আপনার ধরুন এই বছরে আপনার বিজনেসে পঞ্চাশ হাজার টাকা লস হলো, বা কোনো শেয়ার আপনার কেনা বেচাতে পঞ্চাশ হাজার টাকা লস হলো, তো আপনি যদি income tax return ফাইল করেন, পরের বছরে আপনার ধরো ইনকাম হয়েছে সাড়ে পাঁচ লাখ টাকা, সেক্ষেত্রে আপনার ট্যাক্সে পড়ে যাচ্ছেন আপনি।
তাই এই পঞ্চাশ হাজার টাকা যে লস হয়েছে সেইটা কিন্তু ওই ইনকাম সাড়ে পাঁচ লাখ থেকে পঞ্চাশ হাজার বাদ হবে, তাহলে পাঁচ লক্ষ টাকা হয়ে গেল। এটা ইনকাম ট্যাক্সের ছাড়। তাহলে আপনি লস করলে সেটা দেখালে কিন্তু আপনি আপনার ইনকাম থেকে ছাড় পেয়ে যাবেন পরের বছর, নেক্সট ইয়ার। কিন্তু এর জন্য আপনাকে প্রতি বছর কিন্তু ইনকাম ট্যাক্স ফাইল করতে, রিটার্নের ফাইল করতে হবে। ন নম্বর হলো পেনাল্টি। আপনি হয়তো জানেনই না যে আপনি হাই ভ্যালু ট্রানজেকশন করেছেন, তার জন্য আপনাকে ইনকাম ট্যাক্স রিটার্ন জমা দিতে হবে, বা আপনার ইনকাম হয়তো করতে করতে আপনার আড়াই লক্ষ টাকার উপরে বেশি হয়ে গেল, বা কোনো কারণে পাঁচ লক্ষ টাকার উপরে বেশি হয়ে গেল। সেক্ষেত্রে হঠাৎ একদিন আপনার কাছে একটা ইনকাম ট্যাক্স থেকে নোটিশ আসতে পারে এবং পেনাল্টি ধার্য করতে পারে। তো বাবা, অত ঝামেলার মধ্যে আমাদের যাওয়ার দরকার নেই। প্রতি বছর ইনকাম ট্যাক্স রিটার্ন আমরা সাবমিট করব, তো কোনো ব্যাপার নেই, কোনো অতটা বেশি খরচ নেই। আমার লিগ্যাল ব্যবসার জন্য আমি লিগ্যাল দিক থেকে ঠিক থাকবো। দশ নম্বর টার্ম ইন্স্যুরেন্স। দেখবেন বর্তমানে বিভিন্ন এজেন্ট, বিভিন্ন কোম্পানির এজেন্ট বা ইন্স্যুরেন্স কোম্পানি, তো বড় বড় টার্ম ইন্স্যুরেন্স করতে গেলে আপনাকে ইনকাম ট্যাক্স রিটার্ন ফাইল চাই। আপনার কতটা ইনকাম আছে, আপনি এই এত বড় টার্ম ইন্স্যুরেন্স করছেন, সেক্ষেত্রে কিন্তু এটা লাগবে। এছাড়াও বি টু বি বা B to G, businessman to businessman হলো বি টু বি, আর বি টু জি হলো বিজনেসম্যান টু গভর্নমেন্ট। এই বি টু বি এবং বি টু জি যদি কোনো ট্রানজাকশন করতে যান, কিন্তু আপনাকে কিন্তু এই ইনকাম ট্যাক্স রিটার্ন কিন্তু সাবমিট করতে হবে। বি টু বি আমরা কোথায় করি? জিএসটি রিটার্নের ক্ষেত্রে বি টু বি করি, বি টু জি করি কোন গভর্নমেন্ট প্রজেক্টে ইয়ে করলে, সেক্ষেত্রে আমরা জিএসটি রিটার্ন করলে আমরা ইনকাম রিটার্ন করতে আমরা বাধ্যতামূলক করতেই হবে আমাকে। এছাড়াও এই লিগাল প্রসেস, আপনার বিজনেসটাকে যদি আপনি লিগাল ভাবে রাখতে চান বা আপনার ইনকামটাকে আপনি যদি লিগাল ভাবে রাখতে চান, অতি অবশ্যই কিন্তু আপনাকে ইনকাম ট্যাক্স রিটার্ন সাবমিট করতে হবে। ফিনান্সিয়াল ট্রান্সপারেন্সি, ফিনান্সিয়াল দিক থেকে আপনাকে যদি একটা বিজনেস অ্যাকাউন্ট আপনি করতে চান, তাহলে কিন্তু আপনাকে ইনকাম ট্যাক্স রিটার্ন সাবমিট করতে হবে। একটা আপনারা শেয়ারে মিলে সবাই মিলে একটা বিজনেস তৈরি করবেন, এই সেই বিজনেসের এগেনস্টে যদি আপনারা রিটার্ন জমা দিয়ে থাকেন তাহলে সেটা লিগাল। আর আপনার বিজনেস রেকর্ড, সবশেষে বিজনেস রেকর্ড, প্রতি বছরে কত টাকা আপনার ইনকাম হলো, কত টাকা আপনার প্রফিট হলো এবং কত টাকা আপনার ট্রানজাকশন হলো, তো এই হিসাব রাখার জন্য আপনার বিজনেস রেকর্ড কিন্তু আপনাকে রাখতে হবে, সেক্ষেত্রে আপনার সুবিধা হবে। তো এই যে চোদ্দ তেরো চোদ্দটা পয়েন্ট আপনাদেরকে কিন্তু মনে রাখতে হবে এবং এটা আপনারা নোটিফাই করে রাখবেন, নোট করে রাখবেন যে কি কি কারণে আমাদের ইনকাম ট্যাক্স রিটার্ন ফাইল করা উচিত।
অবশ্যই আমি বলবো, আপনার যদি আড়াই লক্ষ টাকার উপর ইনকাম হয় অবশ্যই Income Tax Return সাবমিট করে রাখবেন, এবং যদি আপনার টিডিএস কেটে থাকে বা অন্যান্য কোনো হাই ভ্যালু ট্রানজ্যাকশন করেন অবশ্যই Income Tax Return সাবমিট করে রাখবেন। এতে আপনার কোনো ক্ষতি নেই, কোনো গভর্নমেন্ট কোনো ফিস কাটবে না, কোনো ভয় নেই। এই ভীতিটা দূর করুন, Income Tax Return সাবমিট করুন এবং ফাইল করুন প্রতি বছর। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না, এবং কমেন্ট বিশেষ করে করবেন, আমি আপনাদের পাশে আছি, কোনো চিন্তা নেই, গাইড করার জন্য যতটুকু জানি আপনাদেরকে শেয়ার করব। তো নমস্কার। ভিডিও।